দুই ছেলেকে দেখতে পাচ্ছি যারা সেই উন্নতির পথে চলে গেছে। এরা তো দেশের উন্নতি করবে।
হইতেও পারে, ওদের তো আরেকটা বন্ধু আছে, ওরা তো কম না।
ফের ভাই ভাগ এখান থেকে।
আমাদের হাজার আমাদের বন্ধু।
আরে ভাই দূর এসব বাদ দে, তোর লেভেল দেখছস, ও হচ্ছে ফকুনির বাচ্চা, আর আমরা হলাম বড় লোকের ছেলে। আর শুন, এসব বাদ দে, তোর দিনকাল কেমন যাচ্ছে?
ভালো দিন যাচ্ছে এখন। আমি তো আমাকে
তোর কি খবর? আরে ভাই আমার তো একই অবস্থা, আমিও দুদিন পরে একটা নতুন মেয়েকে পটাই এলাইছি। ওর কাছে আমি 1 লাখ টাকা চাইছি।
কাকু এদিকে শুনে, এদিকে।
হ্যাঁ, কি বাবা বলো।
এটা তোকে তোর বন্ধুরা অপমান করে তাড়িয়ে দিল, সেটা কি তুমি জানো?
না তো বাবা, কেন?
আমি শুনলাম ওরা নিত্য নতুন নতুন মেয়ে পড়াই ফেলেছে, আর এইভাবেই মেয়েদের কাছ থেকে টাকা চেয়ে ওরা এইভাবে মানে দিন বিন্দাস চালাচ্ছে। তাহলে কাকু আমি চলে যাচ্ছি, নতুন দেখা হবে।
এই হচ্ছে আমার বন্ধু, ওরা মেয়ের কারণে আমাকে ভুলে গেল, ওদের টাকাটাই বড় হয়ে গেল, টাকার জন্য আমাকেই ছেড়ে চলে গেল। দাঁড়াও, আমাকে কিছু একটা করতে হবে, দেখি কি করতে পারি।
আর দোস্ত, তোর কি অবস্থা? তুই একটা নতুন বাইক কিনছিস, আবার নিত্য নতুন পোশাক পরছিস, যত ভালো পোশাক, তত টাকা কই থেকে পালি?
আরে সেটাই তো, সেদিন আমার কাছে টাকা ছিল না, পয়সা ছিল না, আমি গরিব বলে তোরা আমাকে তাড়িয়ে দিলি। আজকে আমার কাছে গাড়ি আছে, কাপড় চোপড় আছে, বাড়ি আছে, আজকে তোরা আমাকে সেদিন চিনতে পারলি না, আফসোস। তো যাই হোক, ওইসব নিয়ে বলে এখন লাভ নেই। আমি এগুলা কিভাবে পারছি শুনবি তোরা?
হ্যাঁ বল।
আরে হাফ প্যান্ট করবি না তো?
না ভাই।
না না, বল বল।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু ফেসবুকে ফেক অ্যাকাউন্ট খুলছিলাম, হয়তোবা যদিও তোদের মতো একটু বাটপাড়িতে আমি না পারি, নতুন একটা মেয়ের অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খুলছি, ওখান থেকে দুটা ছেলেকে পড়াইছি। সেই একজন দিছে আমাকে এই বাইকটা গিফট করছে, আর আরেকটা ছেলে আমাকে 20 লাখ টাকা গিফট করছে। ওই থেকে আমি কাপড় চোপড় কিনছি, বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
দোস্ত, আমাদের একটা কথা বলে রাখবি,
বল।
সেদিকে তোকে আমরা তাড়িয়ে দিলাম না, সেটা আমাদের ঠিক হইলো না ভাই, আমাদের ক্ষমা করে দিস. আর আমরা তোকে আর কখনো ডিস্টার্ব করবো না কিংবা পোশাক নিয়ে কখনো অহংকার করবো না, আমাদের ক্ষমা করে দিস ভাই।
ঠিক আছে ভাই, একটা ক্ষমা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা যখন এতবারই করে বলতেছিস, আচ্ছা ঠিক আছে, ক্ষমা টাকা করে দিলাম। তো এখন আমার সময় নেই, আমার একটু কাজ আছে, আমি এখন যাবো, পরে সাথে আমরা পরে দেখা করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
যাও, পরে কথা হবে। কথা। হ্যাঁ দোস্ত, তোরা কি জানিস ওই দুটা ছেলে কে? রাবিয়া নামিয়ে আইডিটা ওটা আমার। আমি তোদেরকে বলছিলাম ওটা আমার ফেক অ্যাকাউন্ট। তোদের কাছ থেকে অ্যাকাউন্ট।